1 কোটি 70 লক্ষ টাকার একটি অ্যাপার্টমেন্ট, কমপ্লিট ভিডিও দেখবেন, একদম সেগুন কাঠের ডেকোরেশন করা, বিক্রি হবে 1 কোটি 37 লক্ষ টাকা একদম। 1 কোটি 70 লক্ষ টাকার একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে 1 কোটি 37 লক্ষ টাকা। চট্টগ্রাম পাঁচলাইশ আবাসিক এবং কাতালগঞ্জ আবাসিকের আশেপাশে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। লাইনের গ্যাস আছে, পার্কিং আছে। 2044 স্কোয়ার ফিট, 2044 স্কোয়ার ফিট এই অ্যাপার্টমেন্টটি যদি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একদম আলিশান ডেকোরেশন করা, লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 3টি বারান্দা, বিশাল বিশাল রুম, একদম ডেকোরেশন করা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রেডিমেড বিল্ডিং সহ খালি প্লট কি লাগবে আমাদেরকে জানান।